রহমান কি বাড়িতে আছে? ও রহমান, রহমান রে, এ রহমান, কোনে গেল?
কি হয়েছে, এভাবে চেঁচামেচি করতেছেন কেন? আর এটা ভদ্রলোকের বাড়ি, এখানে এসে এত চেঁচামেচি করতেছেন কিসের জন্য? যত দেশের মূর্খ অশিক্ষিত লোকজন।
রহমান বাড়িতে আছে?
কেন, রহমানকে কি দরকার?
আমি রহমানের কাছে থেকে কিছু টাকা নিতে আইলাম।
রহমানকে আপনার জন্য টাকার গাছ লাগায় রাখছে যে আপনাকে টাকা দিবে? আর কিসের টাকা দিবে আপনাকে?
না মানে এখন আমার কিছু টাকার দরকার, এই জন্যই রহমানের কাছে আইছি। রহমানের কাছে আসলি মাঝে মাঝে টাকা পয়সা পাই।
এজন্যই তো আপনাদের মতন ছোট লোকদের আমরা দেখতে পারি না। গরিব ফকির কোথাকার, বিপদ আপদে পড়লেই আমাদের কাছে দৌড়ায় আসে। আপনাদের জন্য কি টাকার গাছ লাগাইছি? যান বাসা থেকে বের হয়ে যান আগে।
কি রে মইনুল, তুই এখানে বসে রয়েছিস কেন? আমি তোরা সারা পাড়া খোঁজ দিছি, তোর কি হয়েছে, মন খারাপ কেন?
আর বলিস না রে ভাই,
কেন কি?
রহমানের জন্য আমি কি করেছি সবই তো জানিস। সব সুবিধা অসুবিধা আমি দেখেছি, আমার কিছু নাও থাকতে পারে, কিন্তু যতটুকু সম্ভব ছিল না আমি করেছি। আর আজকে রহমানের পরিবার, রহমানের বউ সব কিছু ভুলে গেছে রে ভাই। আলামিন, তুই সবই তো জানিস রহমানের আজকে যে অবস্থা, এই আমার থাকতে পারতো এই অবস্থা, কিন্তু আমি চাইনি ওই অবস্থাটা আমি রহমানের দিয়ে দিছি, কিন্তু বুঝলো না। আমি আজকে এই রহমানের বাড়ি গেছি, আর রহমানের বউ আমার সাথে খুব বাজে ব্যবহার করেছে। তুই তো জানিস আমি রহমানের জন্য কি করিনি। রহমানের সব বিপদ আপদ সব কিছুতে আমি আগে গেছি, আর ওই রহমান এই দিল তার প্রতিফল। আমি কোনোদিন ভাবিনি রে ভাই যে রহমানের পরিবার, রহমানের বউ আমার সাথে এরকম ব্যবহার করবে। এই ভালো মানুষের না ভাই এই সমাজে কোনো মূল্য নেই। আজকে তুই কারোর উপকার করবি, তোর উপকার ভুলে যাবে, তোরে মনে রাখবে না, তোরে মনে রাখবে না।
সবই তো জানি রে ভাই, তুই রহমানের জন্য কত কিছু করেছিস। আসলে একটা কথা কি জানিস রে ভাই, এই সমাজে যার টাকা পয়সা নেই তার এক ফুটাও মূল্য নেই। মন খারাপ করিস না রে ভাই।
আচ্ছা থাক, চলে গেলাম।
এই তানজিলা, বাসায় কেউ আইছিল?
হ্যাঁ আসছিল। আর ওর মতন গরিব ফকিন্নির সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
একদম চুপ, আর একটা কথা বলবো না মইনুল ভাইরে নিয়ে। মইনুল ভাই আমার রক্তের ভাই না হতে পারে, কিন্তু উনি আমার রক্তের থেকে আপন।
আর তুমি কি এটা জানো, তুমি যখন অসুস্থ ছিলে তোমার যে চিকিৎসা করালাম, তোমার যে চিকিৎসা করা টাকা, এই টাকাটা কে দিয়েছিল? ওই মইনুল ভাই দিছিল। আর আজকে যে আমি চাকরিটা করতেছি, আর এই চাকরিটা কার ওসিলায় করতেছি জানো? ওই মইনুল ভাইয়ের কারণে। তুমি যাকে খ্যাত অশিক্ষিত মূর্খ বলছো, তুমি যে এই যে দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারতেছো, কার ওসিলায় পারতেছো জানো? ওই মইনুল ভাইয়ের ওসিলাই, যাকে তুমি অশিক্ষিত খ্যাত বলছো। আরে তানজিলা, অশিক্ষিত খ্যাত কারোর গায়ে লেখা থাকে না, মানুষের পোশাক আশাক দেখে বোঝা যায় না। কাউকে কখনো পোশাক আশাক দেখে যাচাই করবা না।
কোথায় যাচ্ছ? ভাত খেয়ে যাও।
তোমার ভাত তুমিই খাও।